রাধে রাধে বন্ধুরা, গুগল প্লে স্টোর থেকে capcut অ্যাপ্লিকেশন কিভাবে ডাউনলোড করে দেখুন বন্ধুরা, আমি আমার ফোনের মধ্যে capcut অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে পেরেছি, কিন্তু আপনারা যখনই গুগল প্লে স্টোরের মধ্যে গিয়ে capcut লিখে সার্চ করেন তখনই আপনার কাছে এরকম লেখা চলে আসে looking for CapCut video editor. আর আপনার কাছে তো capcut অ্যাপ্লিকেশনটাই শো করে না, তাহলে তো ডাউনলোড করা তো দূরের কথা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু আমি প্রসেস দেখাবো, তো সেই প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজে capcut অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিতে পারবেন, সেটাও আবার গুগল প্লে স্টোরের মধ্যে থেকে। তো ভিডিওটি একদমও টেনে টেনে দেখবেন না, নাহলে কিছুই বুঝতে পারবেন না, আর গুগল প্লে স্টোর থেকে আপনারা capcut অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোডও করতে পারবেন না। তো ভিডিওটি শুরু করে নেওয়ার আগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দিবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, প্রথমত আপনাদেরকে লাইভ আমি দেখিয়ে দিচ্ছি আমার capcut অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে আছে। তো এটা আপনাদের সামনে আমি আনইনস্টল করে দিচ্ছি, মানে আমি ডিলিট করে দিচ্ছি। আমার ফোন থেকে ডিলিট হয়ে গেলে, রিমুভ হয়ে গেলে, এখানে capcut অ্যাপ্লিকেশন নেই। তাহলে প্রথমত আমরা এবার পরপরের যে স্টেপগুলো সেই প্রসেসগুলো আমরা এগিয়ে যাব। কি করব, প্রথমত গুগল প্লে স্টোর যে অ্যাপ্লিকেশন আছে এটাকে ওপেন করব। ওপেন করে নেওয়ার পরে এখানে যে সার্চ আইকন আছে এখানে টাচ করব, উপরে সার্চ বার এখানে টাচ করব। তাহলে আমরা এখানে লিখে সার্চ করব কি POWER পাওয়ার VPN লিখবো। VPN লিখে সার্চ করলে আপনার কাছে এরকম পাওয়ার VPN এর যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটাকে আপনাদেরকে প্রথমত ইনস্টল করতে হবে। তো আমার ইনস্টলেশনের তাহলে প্রসেসটা কমপ্লিট হয়ে গেল। ইনস্টলেশনের প্রসেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই তাহলে আমরা কি করব, প্রথমত ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পরেই আপনাদেরকে কি করতে হবে, এই যে পাওয়ার VPN যে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করেছেন সেটাকে আপনাকে চালু করতে হবে। তো চালু করার আগে কি করতে হবে, আপনার ফোনের যে ইন্টারনেট কানেকশন মানে মোবাইল ডাটা বা ওয়াইফাই যে কোনো একটা যেমন ফোনে কানেক্ট করে নেওয়ার পরে আপনারা কি করবেন, পাওয়ার VPN নামে যে অ্যাপ্লিকেশন আছে এটা প্রথমত ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরই আপনার কাছে প্রথমত একটা ইন্টারফেস এরকম চলে আসবে। চলে আসার পরই আপনারা কি করবেন, বাঁ দিকে যে তিনটা লাইন শো করছে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে অ্যালাউ অ্যাপস এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এরকম ভাবে লোডিং হয়ে আসবে। লোডিং হয়ে আসার পরই আপনারা এখানে সার্চ বার এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই PLAY এরকম ভাবে লিখলেই এই গুগল প্লে সার্ভিস আর গুগল প্লে স্টোর এই দুটো বক্সে এরকম করে ঠিক চিহ্ন করে দিতে হবে। ঠিক চিহ্ন করে দেওয়ার পরই উপরে শো করবে VPN is used for only for selected apps, এইটা আপনাদেরকে এনেবল করে দিতে হবে। এনেবল করে দেওয়ার পরই আপনারা ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরই আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে চলে আসার পরই প্রথমত এখানে আপনাকে সার্ভার সিলেক্ট করতে হবে। তো সেটা কিভাবে করবেন, তাহলে অপটিমাল সার্ভারে এখানে টাচ করবেন। এই অ্যারোটা টাচ করলে এরকমভাবে লোডিং হয়ে চলে আসবে।
আর এখানে স্ক্রল ডাউন করে আসার পরে ইউনাইটেড যে স্টেট আছে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনার এখানের মধ্যে যে কোনো একটা আপনাদেরকে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে নিতে হবে। এবার এটা আপনার মন পছন্দ যে কোনো একটা করে নেবেন, যেমন ইউনাইটেড স্টেট 10, এই 10-এ আমি এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরই এখন এটা ডিসকানেক্টেড আছে। তো আমরা এবার কি করব, এই আকাশি রঙের যে বাটনটা আছে এটা আমরা একবার টাচ করব। টাচ করে দেওয়ার পরই কানেকশান রিকোয়েস্ট আর এরকমভাবে শো করবে ইন্টারফেসটা। তাহলে ক্যান্সেল আছে আর ওকে আছে, তাহলে আমরা ওকেতে একবার টাচ করে দেবো। তারপরে ডিসেবল ব্যাটারি অপটিমাইজেশনে তাহলে আমরা ওকে করব। ওকে করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, নো রাস্টিকেশন এখানে টাচ করে দেবো। তারপরে আপনারা দেখবেন আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পরে তাহলে আপনারা ব্যাক করে দিবেন, এই হোম বাটন দিয়ে ব্যাক করবেন, মানে মাঝখানের বাটন দিয়ে ব্যাক করবেন, এই ব্যাকগ্রাউন্ড থেকে একদম উড়াবেন না। ব্যাকগ্রাউন্ড থেকে ভিপিএন উড়ালেই তাহলে আপনারা কাজ করবে না আর capcut অ্যাপ্লিকেশনও ডাউনলোডও হবে না। তো তারপরে আপনাকে কি করতে হবে, আপনার যে ফোনের সেটিংটা আছে একবার সেটিংটাকে ওপেন করে নিতে হবে। সেটিংটাকে ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনার স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নিচের দিকে নেমে আসলে দেখতে পাবেন এখানে শো করবে অ্যাপস, অ্যাপসে একবার টাচ করবে। টাচ করে দেওয়ার পরেই এখানে ম্যানেজ অ্যাপসে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরেই আপনার ফোনের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেশন আছে সবই এখানে লোডিং হয়ে চলে আসবে। তাহলে এখানে আপনাকে গুগল প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে খুঁজে বের করতে হবে। আর যদি না খুঁজে পাচ্ছেন তাহলে ডান দিকে উপরের দিকে যে শো করছে তিনটা ডট, এই তিনটা ডটে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই শো করবে শো অল অ্যাপস, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এবার উপরে সার্চ অ্যাপসে একবার টাচ করবেন। এখানে লিখবেন PLAY, এরকম ভাবে লিখবেন। লেখার পরই দেখবেন গুগল প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা চলে আসবে, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা কি করবেন, স্টোরেজে এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরেই নিচে শো করবে ক্লিয়ার ডাটা, এখানে টাচ করবেন। ক্লিয়ার ক্যাচে করে একবার ওকে করবেন। তারপর ক্লিয়ার অল ডাটা টাচ করে একবার ওকে করে দেবেন। আনএবল টু কানেক্ট এরকম ভাবে শো করে দিবে। তো শো করে দেওয়ার পরই আপনারা কি করবেন, একবার ব্যাক করে দিবেন। তাহলে আপনারা পাওয়ার ভিপিএনটাকে একবার ওপেন করে একবার তাহলে চেক করে নিতে হবে। তো আমাদের কানেক্টেড হয়ে আছে, তাহলে আমাদের কোনো আর চিন্তা করার কারণ নেই। এবার আমরা ব্যাক করে দেবো। হোম বাটন দিয়ে ব্যাক করে দেওয়ার পরই আমরা কি করব, গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে চলে আসার পরই আপনারা কি করবেন, নিচে সার্চ আইকন এখানে টাচ করবেন আর উপরে সার্চ বারে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই আপনাকে এবার লিখতে হবে CAPCUT, capcut লিখবেন। এখানে নিচে এবার সার্চ আইকনে টাচ করে দিলে এটা সার্চ হবে। সার্চ হয়ে যাওয়ার পরে আপনার লাইভ প্রুফের সাথে দেখতে পাবেন এখানে capcut ভিডিও এডিটর শো করবে। এবার যদি আপনার ইনস্টলে একবার টাচ করেন, ইনস্টলে টাচ করে নেওয়ার পরেই দেখবেন আপনার পেন্ডিং এ দেখাবে। তারপরে ইনস্টলেশনের প্রসেসটা শুরু হয়ে যাবে খুব সহজে। তো দেখুন আপনাদেরকে লাইভ সবকিছু আমি দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা capcut অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিতে পারেন। এবার আপনার যদি নেটওয়ার্ক যদি একটু স্লো থাকে তাহলে স্লো থাকাকালীন তাহলে একটু সময় নিয়ে ডাউনলোড হবার জন্য, তারপরে ইনস্টলেশনের যে প্রসেস আছে কমপ্লিট হবে। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাকে অলে করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।